বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে প্রিপোজিশনের রুলস নিয়ে, অর্থাৎ প্রিপোজিশন রুলসের আরও একটি সলিউশন ক্লাস নিয়ে। সো প্রিপোজিশনের আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে অ্যাজ ইউজুয়াল অর্থাৎ প্রিপোজিশনগুলো ব্যবহার করা যায়, এই রুলসগুলো আমরা শিখে নেব আমাদের ইজি ইংলিশ গ্রামার বই থেকে। সো কলিজার ভাই বোন যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুততার সাথে বইটা সংগ্রহ করে নিন। দেখেন, প্রিপোজিশন শব্দটি প্রি মানে পূর্বে এবং পজিশন মানে অবস্থান, শব্দ দুটি থেকে এসেছে। যেসব শব্দ কোনো নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজের পূর্বে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে এদের সম্পর্ক স্থাপন করে তাদেরকে প্রিপোজিশন বলে। এখানে এবং একবারই বইয়ের মধ্যে আমাদের যে বই আছে, বই আপনারা ভুল পাবেন না, ওইখানে এবং একবারই লেখা থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখেন, কাজ হচ্ছে শব্দ দুটি হচ্ছে নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজের পূর্বে বসে বাক্যের অন্যান্য শব্দের মধ্যে যে সম্পর্ক স্থাপন করে তাদেরকে প্রেপোজিশন বলে। আচ্ছা, গঠন অনুসারে প্রেপোজিশন মূলত চার প্রকার। যদি গঠনের চিন্তা করেন মূলত চার প্রকার। নিচের ছকে প্রেপোজিশন প্রকারভেদ নিয়ে আলোচনা করা হলো। Simple preposition, double preposition, compound preposition, participle preposition. এখন দেখেন, একটিমাত্র ওয়ার্ড দিয়ে গঠিত হয় সিম্পল প্রিপোজিশন, যেমন at, by, on, for, out, to, via, among, between, by, under, etcetera. দুটি সিম্পল প্রিপোজিশন যুক্ত হয়ে গঠিত হয় ডাবল প্রিপোজিশন, যেমন in plus to, into, up plus on, upon, etcetera. Preposition O preposition নয় এমন দুই বা ততোধিক ওয়ার্ড যুক্ত হয়ে গঠিত হয় কম্পাউন্ড প্রিপোজিশন, যেমন according to, because of, in front of, by dint of, by dint of, etcetera. Participle preposition present participle বা ফার্স্ট পার্টিসিপল প্রিপোজিশন হিসেবে কাজ করলে, অর্থাৎ প্রিপোজিশনের শেষে আইএনজি, ইএন, ইডি থাকবে। যেমন দেখেন, এগুলো হচ্ছে participle preposition, most important. Following the meeting we went to lunch, অর্থাৎ এই বাংলা অর্থ মিটিংয়ের পর, তার মানে আফটার। ফলোয়িং মানে এখানে আফটারের কথা বলা হয়েছে, আফটার মানে পর, যেমন ফলোয়িং মানে পর, তার মানে আইএনজি যুক্ত যেহেতু আছে এটা প্রেজেন্ট পার্টিসিপল প্রিপোজিশন, অর্থাৎ participle preposition. Following the meeting we went to lunch. আবার given the circumstances we had no choice but to cancel the event. Given the circumstances we had no choice but to cancel the event, মানে with no choice but to cancel the event. Note, irregular আরেকটি প্রিপোজিশন হলো ডিসগিজ প্রিপোজিশন। ডিসগিজ প্রিপোজিশনগুলো কখনো কখনো অফ, অন, পার, এ প্রিপোজিশনগুলোর পরিবর্তে এ বা ও ব্যবহৃত হয়, যা মূলত ছদ্মবেশে অবস্থান করে। Example, Zubair went a hunting.
এখানে অনের পরিবর্তে এ ব্যবহৃত হয়েছে। জুবায়ের ওয়েন্ট আ হান্টিং, মানে লেখা আছে Zubair went on hunting. Number 2, 'tis 5 o'clock, মানে এই ও বলতে অব, অর্থাৎ টিজ 5 অব ক্লক, কিন্তু ডিসগিস হওয়ার কারণে টিজ 5 ও ক্লক লিখতে হয়। Example number 3, he earns 3 lakh a per day, অর্থাৎ প্রত্যেক দিন 3 লাখ টাকা ইনকাম করে, মানে এই লেখা আছে পার হিসেবে। He earns 3 lakh a per day বলছে আ ডে, কিন্তু এক্স্যাক্টলি বাক্য he earns 3 lakh per day. এই হচ্ছে ডিসগুইজ প্রিপোজিশন। সো কলেজের ভাই বোন, আমরা ডিসগুইজ প্রিপোজিশনগুলো বুঝে নিলাম, অর্থাৎ যে প্রিপোজিশনগুলো মাইনাস করে এ, অব, অবের পরিবর্তে ও, আর এনের পরিবর্তে, পারের পরিবর্তে, অনের পরিবর্তে এই, আর পারের পরিবর্তে আর্টিকেল এই ব্যবহার করা হয়। এই ছিল হচ্ছে প্রিপোজিশনের প্রকারভেদের আলোচনা। ইনশাল্লাহ এবার আমরা যাব uses of some preposition, uses of some prepositions. আচ্ছা, এখানে দেখেন সিরিয়াল নম্বর 1-এ প্রিপোজিশন ইন আর অ্যাট দেওয়া আছে। কি আছে? In R at, in at, on, in at, in, into, এগুলো। ইন অ্যাট বড় স্থান বা সময়ের পূর্বে ইন, ছোট স্থান বা সময়ের পূর্বে অ্যাট ব্যবহৃত হয়। যেমন Ratri lives at Mirpur in Dhaka, Ratri lives at Mirpur in Dhaka. ঢাকার তুলনায় মিরপুর ছোট, ছোট জায়গার পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে, আর কম্পারেটিভলি মিরপুরের তুলনায় ঢাকা বড়, ঢাকার পূর্বে ইন ব্যবহার করা হয়েছে। আর আমি বললাম I live at Dhaka in Bangladesh, এটাও কিন্তু ঠিক, কারণ ঢাকার পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে, বাংলাদেশের পূর্বে ইন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ ঢাকা বাংলাদেশের তুলনায় ছোট, এজন্য অ্যাট, আর ঢাকার তুলনায় বাংলাদেশ বড়, এজন্য বাংলাদেশের পূর্বে ইন ব্যবহার করা হয়েছে। আবার আমি বললাম I live at Bangladesh in subcontinent, in subcontinent, অর্থাৎ উপমহাদেশ কথা বলা হয়েছে। বাংলাদেশ ছোট, এজন্য অ্যাট ব্যবহার করছি, সাবকন্টিনেন্ট বড়, এই জন্য ইন ব্যবহার করছি। তার মানে এই যে দেখেন লেখা আছে সাবকন্টিনেন্টটা অনেক বড়, বাংলাদেশ ছোট, তার ছোট জায়গায় পূর্বে অ্যাট, বড় জায়গায় পূর্বে ইন বসে। অন, ইন, অ্যাট, দিন বা তারিখের পূর্বে অন, ঋতু বা মাস বা বছরের পূর্বে ইন, নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট ব্যবহৃত হয়। যেমন you can meet me at 3 o'clock on any Friday in March. তার মানে দিন বা তারিখের পূর্বে অন, তার মানে দেখেন ছোট সময়ের পূর্বে অ্যাট বসে, নির্দিষ্ট সময় 3 o'clock এটা নির্দিষ্ট সময়, এজন্য অ্যাট ব্যবহার করতে হয়েছে। কি ব্যবহার করতে হয়েছে? অ্যাট ব্যবহার করতে হয়েছে। আর এনি ফ্রাইডে দিন, দিন মাস সময় বসে, সরি দিন বা তারিখের পূর্বে অন বসে, তাহলে ফ্রাইডে হচ্ছে দিন, এজন্য অন ব্যবহার করছে। আচ্ছা, আর মাসের নামের পূর্বে, বছরের নামের পূর্বে ইন ব্যবহার করা হয়। ঋতু বা মাস বা বছরের পূর্বে ইন, দিন বা সময়, দিন বা এই যে দিন, যে কোনো দিনের নাম বা তারিখের পূর্বে অন ব্যবহার করতে হয়, নির্দিষ্ট সময়ের পূর্বে at. You can meet me at 3 o'clock on any Friday in March. মার্চের যে কোনো ফ্রাইডেতে তুমি 3টার সময় আমার দেখা করতে পারো। অনেক সময় বলে না যে তুমি মানে নেক্সট মান্থের যে কোনো ফ্রাইডেতে আসতে পারো। এই যে বললো, বলছে তুমি নেক্সট মান্থের যে কোনো ফ্রাইডেতে আসতে পারো। You may come any Friday, বলছে on the next month, I mean on না, ইন the next month. মাসের পূর্বে ইন আর সবসময় তারিখের পূর্বে অন ব্যবহার করা হয়। সো অন আর দিনের পূর্বে অন ব্যবহার করতে হয়। তাহলে বলতে পারি যে you may come on Friday, on Friday at 3 o'clock in the next month. এই যে কথাগুলো, এইটার ব্যবহার দেওয়া আছে। ইন, ইনটু, কোনো কিছু ভেতরে অবস্থান করা বোঝাতে ইন ব্যবহৃত হয়, আর ভেতরে প্রবেশ করা বা অন্য কিছুতে রূপান্তরিত হওয়া বোঝাতে ইনটু ব্যবহৃত হয়। মানে আপনি ভেতরে প্রবেশ করতেছেন, ভেতরে আসেন, ওকে, আমরা ভেতরে আসি। তাহলে আমি এখন যে স্টুডিওতে ক্লাস নিচ্ছি, চার দেয়ালে আবদ্ধ, আমি ধরেন এই রুমের মধ্যে আছি। I am in now, আমি studio. I am in now studio, আমি স্টুডিওর মধ্যে আছি, ভেতরে বোঝানো হয়েছে। আমি বললাম সামওয়ান is entering the, বলছে entering into the studio, someone is entering into the studio, তার মানে কেউ একজন এন্টার করতেছে, হেঁটে ভেতরে চলমান অবস্থায় ঢুকতেছে, এই জন্য ইনটু ব্যবহার করতে হয়। আবার কোনো রূপান্তরিত হওয়া, okay, if you put the ice in, I mean water, it will turn into water, it will turn into water. এমন দেখেন লেখা আছে the cat is sitting in the room and the other one is entering into the room. একটা বিড়াল রুমের মধ্যে বসে আছে আর একটা রুমের ভেতর প্রবেশ করতেছে। আচ্ছা, the mango is turned into jam, the mango is turned into jam, jelly, এই কথা বলা হয়েছে। ওকে, ইন, অন, টু, সীমার ভেতরে বোঝাতে ইন, সীমার বাহিরে বোঝাতে টু, সীমার উপরে বোঝাতে অন ব্যবহৃত হয়। Tejgaon College is in the heart of the city, শহরের মধ্যে, সীমার মধ্যে, হার্ট অফ the city. আচ্ছা, Barishal is to the south of country, Barishal is to the south of country, অর্থাৎ দেশের সাউথে অবস্থিত হচ্ছে বরিশাল, সীমার বাহিরে। Jamalpur is on the Brahmaputra, Jamalpur is on the Brahmaputra. আচ্ছা, আফটার ইন, আফটার ইন, অতীতের বড় সময় বোঝাতে আফটার এবং ভবিষ্যতের বড় সময় বোঝাতে ইন ব্যবহৃত হয়। অতীতের বড় সময়, they visited my home town after a long time, they visited my home town after a long time. Example number 2, I have to finish my work in a week, I have to finish my work in a week, এটা বড় সময়, এজন্য in.
বিফোর, বাই, নির্দিষ্ট সময়ের পূর্বে বিফোর আর বাই ব্যবহৃত হয়। I need to the work before 8 AM or I need to do the work before 8 AM or I need to do the work by 8 AM। আচ্ছা, সিন্স, ফ্রম, ফর, নির্দিষ্ট সময়ের পূর্বে সিন্স বা ফ্রম এবং ব্যাপক সময়ের পূর্বে ফর ব্যবহৃত হয়। I been working since morning, সকাল থেকে আমি কাজ করতেছি, নির্দিষ্ট সময়। কিন্তু she has been sleeping for 7 hours. So কলিজা ভাই বোন, এখন আমরা 8 নম্বরে যদি দেখি বিসাইড, বাই, বিসাইডস, পাশে কোনো বস্তু বোঝাতে বিসাইড অথবা বাই এবং এছাড়া অধিকন্তু অর্থ বোঝাতে বিসাইডস ব্যবহৃত হয়। যেমন Nila sat beside Nipa, Nila sat by Nipa, অর্থাৎ নীলা নিপার পাশে বসে। এই যে দেখেন, কারো পাশে বসা, কারো পাশে কোনো কিছু বস্তু বোঝাতে। আচ্ছা, Example number 2, besides the bike, বাইকের বলছে অধিকন্তু, বাইক ছাড়াও I've a car too, bike ছাড়াও আমার একটা কার আছে। আচ্ছা, বিটুইন, অ্যামং, এগুলো কিন্তু সহজ, আমরা একটু পড়লেই বুঝতে পারবো ব্যবহারগুলো। বিটুইন দুইয়ের মধ্যে পার্থক্য বোঝাতে বিটুইন, দুইয়ের বেশি পার্থক্য বোঝাতে অ্যামং। এক্সাম্পলগুলো দেখলে বুঝতে পারবেন। যেমন divide the paper between Fayaz and Tia, মানে ডিভাইড the paper, পেপারগুলো ভাগ করে দাও, বিটুইন ফায়াজ অ্যান্ড টিয়া, ফায়াজ এবং টিয়া দুজনের মধ্যে, তাহলে দুইজন ব্যক্তির মধ্যে, এজন্য between. Example number 2, there is a house among trees, গাছগুলোর মধ্যে একটা বাসা আছে, তাহলে ট্রিজগুলো কিন্তু একটা না দুইটা না, দুইয়ের অধিক, এজন্য ব্যবহার করতেছে অ্যামং, অর্থাৎ there is a house among trees. আচ্ছা, বাই উইথ, একটি কাজ যে করে তার পূর্বে বাই এবং যার দ্বারা করা হয় ইনস্ট্রুমেন্ট তার পূর্বে উইথ ব্যবহৃত হয়। যেমন the deer was caught by the hunter, the deer was caught by the hunter with a bamboo trap. তার মানে ডিয়ারটা কে হান্ট করছে, মানে কার দ্বারা হয়েছে, হান্টারের দ্বারা, এজন্য এর পূর্বে বাই। আর কি দিয়ে করছে হান্ট, কি দিয়ে করছে, ব্যাম্বো ট্র্যাপ দিয়ে, এর পূর্বে উইথ ব্যবহার করা হয়েছে। একদম সহজ। ওকে, যেমন আমরা বলি যে এটা যদি অন্য একটা এক্সাম্পল টানি, খুব সহজ, এটা আপনার জন্য আরও বোঝা কমপ্লিটলি ইজি হয়ে যাবে। The man killed the snake, বলছে বাই না দিয়ে উইথ আ স্টিক। এখন বললাম the snake was killed by the man with a stick. এই যে দেখেন, মানে লোকটার দ্বারা মারা হয়েছিল, এই জন্য বাই, আর কি দিয়ে মারছেন, স্টিক, লাঠি দিয়ে, এই জন্য এখানে উইথ ব্যবহার করতে হয়েছে। অন, অ্যাবাভ, ওভার, কোনো কিছুর উপরে স্পর্শ হয়ে থাকলে অন, স্পর্শ না হয়ে স্থির অবস্থায় থাকলে অ্যাবাভ, স্পর্শ না হয়ে গতিশীল অবস্থায় থাকলে ওভার।
The book is on the table. যে কোনো কিছুর উপরে লেগে থাকা, যেমন ধর এই যে একটা মার্কার, এটা আমার এই যে বাম হাত আমার উপরে লেগে আছে, কিন্তু উপরে আছে কিন্তু লেগে আছে, এটাকে বলবো অন। এটা কি বলবো? অন। এখন এই যে দেখেন এটাও কিন্তু উপরে, বাম হাতের উপরে আছে, কিন্তু মাঝখানে ফাঁকা, স্থিতিশীল অবস্থায় আছে, নাড়াচাড়া করতেছে না, স্থিতিশীল, এটা ওভার। আর যখন এরকম স্থিতিশীল নাই, এটা উপরে আছে, নাড়াচাড়া করতেছে, চলাফেরা করতেছে, মুভ করতেছে, এটাকে বলা হবে ওভার। এটাকে সরি কি বলা হবে? ওভার। অ্যাবাভ আর ওভার, তার মানে অ্যাবাভ হচ্ছে স্থির অবস্থায় আর ওভার হচ্ছে কি অবস্থায়? গতিশীল অবস্থায়। আম সরি, অ্যাবাভ হচ্ছে স্থির অবস্থায়, ওভার হচ্ছে গতিশীল অবস্থায়। যেমন the book is on the table, বইটা টেবিলের উপরে। Example number 2, the light is above my head. যেমন আমি স্টুডিও ক্লাস নিচ্ছি, স্টুডিওতে আমার মাথার উপর লাইট আছে, the light is above my head, অর্থাৎ এটা স্থির অবস্থায় আছে। এখন বলছে দেখেন the cat jump over the table, গতিশীল অবস্থায়, মানে টেবিলের উপর দিয়ে জাম্প দিচ্ছে কিন্তু গতিশীল। The cat jump over the table. Under, beneath, কোনো কিছু নিচে বোঝাতে আন্ডার বা বিনিথ ব্যবহৃত হয়। The cat is sitting under the table. The cat is sitting under the table. Sometimes you just can see that whenever you go out, if you see a truck, I mean in stagnant position, okay, in immobile, not mobile, immobile position in that time, okay, mobile, in mobile position in that time, sometimes you can see that a animal named called dog, okay, they sit under the truck, they sit under the bus. স্থির অবস্থায় বাস, ট্রাক থাকলে এর নিচে গিয়ে কুকুরগুলো আশ্রয় নেয় বা তারা রেস্ট নেয়। এই যে নিচে থাকা কোনো কিছু, এটাকে আন্ডার বা বিনিথ বলা হয়। এজন্য the cat is sitting under the table or the cat is sitting beneath the table. আচ্ছা, এগেইনস্ট, পরেরটা আমরা কি দেখব? দেখব হচ্ছে এগেইনস্ট। এগেইনস্ট দেওয়া আছে, কোনো কিছু বিরুদ্ধে, পাশে বা তুলনা বোঝাতে এগেইনস্ট ব্যবহৃত হয়। We should stand against the wrong, আমরা রঙের বিরুদ্ধে দাঁড়ানো উচিত। Put the camera against the bed. Put the camera against the bed. We must calculate the profit against the cost. We must calculate the profit against the cost. 14 number question, in on. ভাষার নামের পূর্বে ইন, ভাষার নামের পূর্বে ইন, কোনো টপিক বা বিষয়ের পূর্বে অন ব্যবহৃত হয়। যেমন Afrina speaks in English, ভাষা। He delivered a speech on corruption, তাহলে he delivered a speech on corruption, okay.
আচ্ছা, টু টুয়ার্ডস, কোনো দিক গমন করা বোঝাতে টু আর গন্তব্য নির্দিষ্ট, যেটা গন্তব্য নির্দিষ্ট থাকলে টু আর গন্তব্য নির্দিষ্ট না থাকলে টুয়ার্ডস ব্যবহৃত হয়। Jihad is going to school, স্কুলে যাওয়া বুঝিয়েছে। এই গোয়িং বলতে কার কথা বোঝানো হয়েছে? স্কুলে যাওয়া বোঝানো হয়েছে। এই টু এই জন্য নির্দিষ্ট দিক টু ব্যবহার করতে হয়েছে। Jihad is going towards school, স্কুলের দিকে যাওয়া বোঝানো হয়েছে। এখানে গোয়িং বলতে একদম স্কুলের দিকে যাচ্ছে। তো Jihad is going towards school R Jihad is going to school, নির্দিষ্ট হচ্ছে স্কুলেই যাচ্ছে আর স্কুলের দিকে যাচ্ছে। ওকে, আচ্ছা, বাই উইথিন, ভবিষ্যতে একটি কাজ সম্পন্ন হবে বোঝাতে সময়ের ব্যাপ্তি ডিউরেশন উল্লেখ থাকলে উইথিন, সময়ের একটি নির্দিষ্ট পয়েন্ট উল্লেখ থাকলে বাই ব্যবহৃত হয়। যেমন Manisha will have done the work within 3 hours. Manisha will have done the work within 3 hours, তার মানে এই যে উইথিনের ব্যবহার। এরপরে বলছে দেখেন 2 number, Nishad will have gone there by 6 AM। বলছে Nishad will have gone there by 6 PM। এই ছিল হচ্ছে বাই এবং উইথিনের ব্যবহার, বাই এবং কি উইথিনের ব্যবহার। সো কলিজার ভাই বোন, আমরা এই যে প্রিপোজিশনগুলো সহজ সরল ভাষায় উপস্থাপন করলাম আপনাদের সামনে যে কিভাবে ব্যবহার করতে হয়, এর বাইরে আরে একটা প্রিপোজিশন আছে যেটাকে বলা হয় appropriate preposition, most important, most important and most important. সেটা লাগবেই আপনাকে। যদি চিন্তা করেন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিভাবে শিখবো, এটা ডাইরেক্টলি আপনাকে মুখস্থ করতে হবে, মুখস্থের কোনো বিকল্প নাই। সো কলিজা ভাই বোন, এই প্রিপোজিশনের ব্যবহার সহজ সরল প্রাণবন্তভাবে যদি আপনি শিখতে চান নিজে নিজেই, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না, কারণ ইজি ইংলিশ গ্রামার বইটা আপনাকে হেল্প করবে এগুলো সহজভাবে বুঝতে। এবং 7 নম্বর কোয়েশ্চেনে গিয়ে ইউজ অফ প্রিপোজিশন যে থাকবে, বক্সের ভেতরে 5টা প্রিপোজিশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে পূরণ করতে হবে। I'm sorry to say, বক্সের ভেতরে থাকবে না, উইদাউট ক্লু, এটা উইথ ক্লু না, উইদাউট ক্লু থাকবে। সেই প্রিপোজিশন আপনাকে বুঝে নিতে হবে যে কোন জায়গায় কোন প্রিপোজিশনটা ব্যবহার হবে। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের আলোচনা এখন নিয়ে আসবো যে কিভাবে আপনি এটা মুখস্থ করবেন বা ব্যবহার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।